আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা কোনাবাড়ি এলাকায় একটি ভালো মানের ফেন্সি কবুতর খামারে। আপনার ভাইকে দেখেই চিনতে পাচ্ছেন, আমি রয়েছি বর্তমানে জলিল ভাইয়ের খামারে। তো জলিল ভাইয়ের সাথে কিছুটা কথা বলে নেই, জলিল ভাইয়ের কাছে অনেকদিন পরে আসলাম। তো জলিল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ভাই, আমি দেখতে পাচ্ছি অনেক ব্যস্ত রয়েছেন আপনি। তো কেমন কি ব্যবসা বাণিজ্য চলতেছে আপনার?
ভাই আলহামদুলিল্লাহ, আপনার দোয়া সবার দোয়া ভালো চলে।
যাই যেই হালে আছেন আল্লাহ তাআলা ভালো রাখছে, তাই না?
হ্যাঁ,
তো ভাইজান, আপনি এখানে বর্তমানে কি কি কবুতর রয়েছে এক ঝলক একটু বলে দেন।
আমার কাছে শর্ট পিস আছে, ম্যাকপাই আছে, বাগদাদি আছে, স্ট্রবেরি আছে, তারপর নতুন একটা লেয়ার কালেকশন যেটা হলো আপনার বোদা বেস্ট।
মাশাআল্লাহ। তো নতুন কালেকশনগুলো বন্ধুরা আমি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, পছন্দ হলে নিতে পারবেন। তো বরাবরের মতো জলিল ভাইয়ের ফোন নাম্বারটাও আমি ভিডিও স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে এখান থেকে কোনো পেয়ার তো ভাইয়ের সাথে কথা বলে আপনারা পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যে আপনাদের একটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার হোয়াইট কালারের লক্ষা কবুতরের জোড়া, পাশাপাশি একটা বেবি রয়েছে। তো ভাইজান, বেবিটা কি খেতে পারে? একাই একাই খেতে পারে।
হ্যাঁ,
আর মূল পেয়ারটা তো ডিম পাশে গ্যারান্টি আছে ইনশাল্লাহ, সাথে তো বেবি রয়েছে।
ওই যে বাচ্চা আছে তো অবশ্যই।
তো বন্ধুরা, আর যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর কবুতর, আর পাশাপাশি ডানেটা হচ্ছে মাদি কবুতর। তো জলিল ভাই, এই পেয়ারটা এই বাচ্চা সহকারে কত পড়বে দাম?
2700 টাকা ভাই,
2700 টাকা পড়বে এই পেয়ারটার দাম। কিছু কি আলোচনা থাকবে ইনশাল্লাহ?
একটু সম্মান করা যাবে।
একটু সম্মান করা যাবে। তো বন্ধুরা, এই পেয়ারটা যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে আপনারা বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন একবারে কম দামের মধ্যে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাইজান, একটা নতুন প্রজাতির কবুতর আমি দেখতে পাচ্ছি এখানে,
নতুন না ভাই, এটা পুরান, কিন্তু সবার কাছে এটা নাই ভাই,
মানে পুরাতন বিট কিন্তু সবার কাছে নেই এটা।
সবার কাছে নাই।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখেন মাশাআল্লাহ, এই যে কোয়ালিটিটা কত সুন্দর, মানে ঠোঁটটা বিউটির মতোই কিন্তু বিউটিতে অনেক ছোট।
চোখটা নাকটা দেখা দেন ভাই। এটা ভাই স্ট্রবেরি, এটা পুরো একদম লাল টকটক হয়ে যাবে ভাই।
মানে এই বিটটার নাম হচ্ছে স্ট্রবেরি কবুতর না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জিরো ফেদারে আছে বর্তমানে মাশাআল্লাহ, সাইজটা মাশাআল্লাহ অনেক বড়।
হ্যাঁ,
এই পেয়ারটা ভাই কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা চা দাম পায় 6500 টাকা।
চা দাম 6500 টাকা, আলোচনা করা যাবে, একটু আলোচনা করা যাবে বন্ধুরা।
হ্যাঁ, একটু আলোচনা করা যাবে।
নতুন একটা বিট, এই পেয়ারটা যদি ভালো লাগে বাইরের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করতে পারেন। পেয়ারটার দাম পড়বে মাত্র 6500 টাকা, আলোচনা করার অপশন থাকবে ইনশাল্লাহ। পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা সংগ্রহ করবেন।
শেপটা দেখা দেন ভাই ভালো করে আবারও।
হ্যাঁ হ্যাঁ, এই যে শেপটা দেখেন বন্ধুরা, আমি একটু ভালোভাবে আরও একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই গলা শেপটা <laughs> অনেক সুন্দর ভাই মাশাআল্লাহ। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর, সম্ভবত নাং কবুতরের জোড়া, পাশাপাশি দুটো ডিম রয়েছে। তো ভাইজান, ডিমে যেটা আছে নর না মাদি?
এটা হলো মাদি
এটা মাদি কবুতর, আর পাশাপাশি যেটা দাঁড়ানো আছে বামে এটা হচ্ছে নর কবুতর।
কবুতর।
তো এই পেয়ারটার সাথে কি ডিম দেওয়া যাবে?
হ্যাঁ, ডিম দেওয়া যাবে।
ডিম দেওয়া যাবে। তো ডিম সহকারে এই পেয়ারটার দাম কেমন কি চাচ্ছেন আপনি?
চা দাম পাবো 300 টাকা।
চা দাম 3500 টাকা, আলোচনা করা যাবে। আচ্ছা তো বন্ধুরা, টপ কোয়ালিটির নান কবুতর জোড়াটা দুইটা ডিম সাথে রয়েছে। যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ভাইয়ের দাম চাচ্ছে মাত্র 3500 টাকা, আলোচনা করে কিছুটা অপশন থাকবে। তারপর বন্ধুরা ভিডিওর স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাইজান এটা কি কবুতরের জোড়া?
এটা ভাই বুদাপেস্ট।
বুদাপেস্ট কবুতর না? আচ্ছা, নামটা যেন কেমন লাগলো আমার কাছে। আচ্ছা যাই হোক, বাহিরের নাম না,
বাইরের আমেরিকান।
আমেরিকার।
হ্যাঁ, বুদাপেস্ট আমেরিকান।
আচ্ছা আচ্ছা, তো এটা কি নর না মাদি? যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছি এটা নর কবুতর বন্ধুরা, আর এই পিছনে একটা হচ্ছে মাদি কবুতর।
এটা নর, এটা নর।
তো ভাই জানেন জোড়াটা কি রানিং?
না ভাই, 5 করে আছে দুটোটা।
পাঁচ ফেদারে আছে দুটোটাই না, নর্মাদির শিওর আছে। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
এটা ভাই আলোচনা সাপেক্ষে ভাই।
এটা দাম পড়বে আলোচনা সাপেক্ষে। তো এটার বৈশিষ্ট্য কি ভাইজান?
এটা বৈশিষ্ট্য ভাই, এটা ফ্লাই করার লেগে ভাই, উড়ানোর লেগে।
ফ্লাই করার জন্য, মানে যারা কবুতর উড়াইতে পছন্দ করে তাদের জন্য এই কবুতরের জোড়াটা
হ্যাঁ, তাদের জন্য ভাই এগুলো 6-7 ঘন্টা অনায়াসে ওদের, অনায়াসে ভাই
6 থেকে 7 ঘন্টা অনায়াসে উড়বে। আচ্ছা তো বন্ধুরা, পেয়ারটা যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এই পেয়ারটার দাম ভাই রাখছে আলোচনা সাপেক্ষে, পছন্দ হলে ভাইয়ের সাথে কথা বলে সমস্ত ডিটেল ইনফরমেশন জেনে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার শাড়িং কবুতর, নটটা খুব ডাকাডাকি করতেছে। তো ভাইজান এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা চা দাম 3500 টাকা।
চা দাম 3500 টাকা, আলোচনা থাকবে ইনশাল্লাহ। আচ্ছা তো বন্ধুরা, ভালো মানের শাড়ি কবুতর যারা খুঁজেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে এই পেয়ারটা বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন মাত্র 3500 টাকায়, আলোচনা করার অপশন থাকবে কিছুটা ইনশাল্লাহ। তো এই পেয়ারটা পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলা থেকেই বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক পেয়ার ব্লো শার্টিং কবুতরের জোড়া। ভাইজান এই জোড়াটা কি ডিমে আছে নাকি?
হ্যাঁ, ডিম আছে একটা।
ডিম আছে বন্ধুরা, আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো ওই যে ডিম রয়েছে, ডিমে তা দিচ্ছে, ডিমে যেটা তা দিচ্ছে এটা তো নর কবুতর না ভাইজান?
হ্যাঁ,
এটা নর কবুতর, আর পাশাপাশি যেটা নামতেছে বর্তমানে নামার প্রস্তুতি নিচ্ছে এটা হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারটা তো ডিম সহকারে দেওয়া যাবে? ডিম সহকারে দেওয়া গেলে এই পেয়ারটা কত পড়বে?
3500 টাকা চাওয়ার দাম।
3500 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। আচ্ছা তো বন্ধুরা, ডিম সহকারে এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে দাম পড়বে মাত্র 3500 টাকা, আলোচনা করা যাবে। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো মিসমার্কি, কোনো ফাটাফোটা কিচ্ছু নাই, সাথে দুটো ডিম পেয়ে যাবেন গিফট স্বরূপ। যদি ভালো লাগে এই পেয়ারটা ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক জোড়া কবুতর। তো জলিল ভাই এটা কি কবুতরের জোড়া?
এটা ভাই কেরিয়ার not, হ্যাঁ নটটা কেরিয়ার, মাদিরা ভাই বাগদাদি।
কেরিয়ার না? এই যেটা ভিডিও স্ক্রিনে দেখাচ্ছে এটা কি নর না মাদি?
এটা নর, নর হলো ভাই কেরিয়ার।
এটা নর কবুতর, কেরিয়ার না?
কেরিয়ার চোখের গেটটা দেখাই দেন,
হ্যাঁ, চোখের গিয়ারটা একটু দেখানোর চেষ্টা করি বন্ধুরা। দেখেন মানে একটু নড়াচড়া বেশি করে তো বন্ধুরা আমার।
কেরিয়ার দেখতে চায়।
তো এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, আর পাশাপাশি ডান হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারটা কি রানিং না নিউডেল,
এটা ভাই নিউটাল বলতে মাদিটা নতুন যে জোড়া দিছি, 9 পরে মাদি।
মানে 9 ফেদারের মাদি আর নটটা হচ্ছে রানিং।
হ্যাঁ,
তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা চা দাম ভাই নরের দামে 5000 টাকা।
নরের দাম 5000 টাকা, মানে নরের দামে এই পুরো জোড়াটার দাম।
নরের দামে। হ্যাঁ, পুরা জোড়া দাম
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি বলা চলে বন্ধুরা, এর যে একটা নর রয়েছে এই নরটার দামই 5000 টাকা। তো 5000 টাকার বিনিময়ে ভাই ফুল জোড়াটাই দিয়ে দিচ্ছে। নরটা একটু হ্যাঁ ভালোভাবে দেখানোর চেষ্টা করে দেখেন কত হাইটের নর।
স্বল্পতার কারণে।
যারা কবুতর ভালো মানের চিনেন তারা বুঝতে পারবেন। তো এটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 5000 টাকা, কিছুটা আলোচনা থাকবে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা যদি ভালো লাগে বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন খুবই কম দামের মধ্যে। তারপর বন্ধুরা ভিডিওর স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন মাশাল্লাহ এখানে রয়েছে দুই পিস কিং কবুতর, দুইটাই দুই কালার। তো ভাইজান এটা দুইটা কেমন কি?
দুটোটা মাদি ভাই।
দুটোটাই মাদি। যেটা এই যে এই কালারটা যেটা আমি ভিডিওর স্ক্রিনে দেখাচ্ছি এটা ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের না, এটা মাদি কবুতর।
এটা হলো ইন্দোনেশিয়ান ভাই। হ্যাঁ মাদি।
তো এটা কি 10 পাতা কমপ্লিট হয়েছে?
হ্যাঁ রানিং।
রানিং মাদি। তো এই মাদিটা কত দাম পড়বে?
মাদিরা ভাই চাওয়ার দাম 4000 টাকা।
মাদিটা চা দাম 4000 টাকা, এই যে এটা।
হ্যাঁ,
আর যেটা এই যে অ্যালমন্ড কালার আমি হোয়াইট কালার দেখতে পাচ্ছি, এটা কত পড়বে?
ওটা ভাই 3500 টাকা।
এটা পড়বে 3500 টাকা। বন্ধুরা দেখেন একেবারে ফুটবল যাকে বলে, এবং বিগ সাইজের।
বিগ সাইজের ভাই।
এটাও তো রানিং তাই না?
হ্যাঁ, দুটোটা রানিং।
দুটোটা রানিং। এটা কত পড়বে ভাইজান?
ওটা 3500।
এটা 3500 টাকা পড়বে, এটা পড়বে 4000 টাকা। তো বন্ধুরা তো এই মাদিগুলো যদি ভালো লাগে যে কোনো একটা কিংবা একের অধিক যদি ভালো লাগে বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা ভিডিওর স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাইজান এটা কি কবুতর জোড়া?
এটা ভাই বাগদাদি।
বাগদাদি হলুদ কালারের না?
হ্যাঁ,
মাশাআল্লাহ গলার শেপগুলো বন্ধুরা দেখেন কত সুন্দর, একেবারে বিউটি বা ড্যানিশ কবুতরের মতো শেপগুলা।
কেউ কেরিয়ার করে 2 নম্বর ভাবে চালায় ভাই এটা।
কেরিয়ার করে 2 নম্বর ভাবে চালায় না? আচ্ছা আচ্ছা, তো এটা অরিজিনাল হচ্ছে হলুদ কালার বাগদাদি কবুতরের জোড়া।
হ্যাঁ, কিন্তু এটা অরিজিনালি বাগদাদি। বাগদাদি
আচ্ছা, তো এই পেয়ারটা কি রানিং ভাইজান?
এটা রানিং ভাই।
রানিং পেয়ার। তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা ভাই 3300 টাকা চাওয়া দাম।
3300 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে, ইয়েলো কালারের বাগদাদি জোড়া কবুতর রানিং পেয়ার যদি পছন্দ হয় ভাই দাম যাচ্ছে মাত্র 3300 টাকা, আলোচনা করা যাবে। এই পেয়ারটা যদি ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। তো জলিল ভাই এটা কি কবুতরের জোড়া?
এটা মালটেস।
এটা মালটেস রেড কালারের না? আচ্ছা মাশাআল্লাহ জোড়াটা অনেক বড় সাইজের। তো এই জোড়াটা কি রানিং না নিউ মডেল?
এটা এক পর আছে, এক দুই পর আছে।
1 থেকে 2 ফেদার চলতেছে মাশাআল্লাহ। তারপরও দেখেন সাইজটা কত বড়। আমি যদি একটু পা থেকে শুরু করি দেখেন আপনারা কত হাইটের কবুতর। তো ভাইজান এটা কি জোড়া ঠিক আছে?
হ্যাঁ, জোড়া ঠিক আছে ইনশাল্লাহ।
জোড়া ঠিক আছে, সম্ভবত বামেরটা নর কবুতর না নাকি মাদি?
হ্যাঁ, ওটা মাদি, এটা নর।
আচ্ছা বামেরটা হচ্ছে মাদি কবুতর আর ডানেরটা হচ্ছে নর কবুতর।
নর কবুতর।
তো জোড়া ঠিক আছে, 1 থেকে 2 ফেদার চলতেছে। এই পেয়ারটা কত যাচ্ছেন আপনি?
এটা 3500 টাকা।
3500 টাকা পড়বে, আলোচনা থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা তো বন্ধুরা, এই মালটেস রেড কালারের জোড়াটা যদি ভালো লাগে আপনাদের বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন খুবই কম দামের মধ্যে। তো এই পেয়ারটা দাম চাচ্ছে ভাই মাত্র 3500 টাকা, আলোচনা থাকবে ইনশাল্লাহ। পছন্দ হলে বাইরের কাছ থেকে এই পেয়ারটাও আপনার সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ, আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার কবুতর। তো জলিল ভাই, এটা কি কবুতরের জোড়া?
এটা ডেনিশ কবুতর ভাই, মিল গ্লোবার।
এটা ড্যানিশ কবুতর ব্লোবার না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা কি রানিং না নিউ মডেল?
এটা ভাই 6-7 পরে আছে,
6 থেকে 7 পাতায় চলতেছে। আচ্ছা বন্ধুরা, আমি যদি একটু ভালোভাবে কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করি, ট্যাগ আছে, হ্যাঁ পায়ের মধ্যে ট্যাগ আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, একটু নড়াচড়া করার কারণে ভালোভাবে দেখাতে পাচ্ছি না।
ট্যাগ আছে, ট্যাগ দেয় দিয়ে নাম্বার সহ।
তো এটা নর কোনটা মাদি কোনটা? বামেরটা সম্ভবত এটা নর না?
হ্যাঁ,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কোয়ালিটিটা, আর পাশাপাশি ডানেরটা হচ্ছে মাদি কবুতর। তো জলিল ভাই, এটা কেমন কি দাম পড়বে?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা তো বন্ধুরা, এই পেয়ারটা যদি ভালো লাগে, দামটা জলিল ভাই আলোচনা সাপেক্ষে রাখছে। তো এই পেয়ারটা যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। বেস্ট কোয়ালিটি ড্যানিশ কবুতরের জোড়াটা, আর মূলত এই কালারটা খুব রেয়ার, কালারটা সহজে পাওয়া যায় না। দেখেন আপনারা টপ কোয়ালিটি এক জোড়া ড্যানিশ কবুতরের জোড়া, ভালো লাগলে এই পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একেবারে সিরিয়ালে দাঁড়িয়ে আছে 5 পিস শর্ট ফেস কবুতর, 4 পিস হচ্ছে ইয়েলো কালার, 1 পিস হচ্ছে ব্ল্যাক কালার দুবাস। তো জলিল ভাই, এই 5 পিসই কি রানিং?
হ্যাঁ, 5 পিস এটা না, ওই বাকিটা দু পাঁচটা দুই পর বাকি আছে,
5 পিসই রানিং, আর দুবাসটা বর্তমানে 8 ফেদার চলতেছে।
8,000 চলতে আছে।
আচ্ছা তো এগুলো তো জোড়া জোড়া দাঁড়িয়ে আছে না?
হ্যাঁ
তো ভিডিও স্ক্রিনে বন্ধুরা ডানে যেটা জোড়া দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক জোড়া, এটা রানিং কবুতর। আর পিছনে যে দুবাসের পিছনে আছে এটা হচ্ছে এক জোড়া, এটা রানিং কবুতর।
হ্যাঁ
তো ভাইজান, এক পেয়ার নিলে কত পড়বে আর দুই পেয়ার নিলে কেমন কি পড়বে?
ভাই, এক পেয়ার নিলে ভাই 1800 টাকা, 1800 টাকা।
এক পেয়ার নিলে পড়বে 1800 টাকা করে, আর যদি দুই পেয়ার একসাথে কেউ নিতে চায় কত পড়বে?
আর দুই পেয়ার নিলে একসাথে নিলে 3500 টাকা, সাথে যেটা ফ্রি।
এই সামনের যে শর্ট ফেস দুবাসটা আছে ব্ল্যাক কালার, এটা ফ্রি, তাও মাদি।
আর দুবার তাও মাঝে এটা ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা, মাদির চাহিদাটা খুব বেশি থাকে মার্কেটে।
হ্যাঁ,
তো ভাই যেটা বলতে চাচ্ছে, এক পেয়ার শর্ট পিস কবুতর যদি কেউ আপনারা নিতে চান দাম পড়বে মাত্র 1800 টাকা করে।
1800 টাকা।
আর যদি কোনো ভাই যদি দুই পেয়ার নিতে চান দাম পড়বে মাত্র 3500 টাকা, সাথে একটা ফ্রি আছে।
হ্যাঁ, সাথে ফ্রি মাদি।
এখানে যদি ফুল প্যাকেজটা আপনি নিতে চান তো ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন, কিংবা এক পেয়ার করে যদি আপনি নিতে চান তারপরেও ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আর নিতে চাইলে অতি শীঘ্র যোগাযোগ।
তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার ব্ল্যাক হোয়াইট কালারের মেকপাই জোড়া। ভাইজান, এই জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাই, রানিং
এই জোড়াটাও রানিং না? তো ভাইজান, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা চা দাম 4300 টাকা।
চা দাম 4300 টাকা, আলোচনা করা যাবে। আচ্ছা তো বন্ধুরা, ডিম বাচ্চা করানো, এখনও ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 4300 টাকা, আলোচনা করা যাবে। আপনাদের যদি এই পেয়ারটা ভালো লাগে তো ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারবেন।